অসুস্থ বন্ধু তামিম ইকবালের জন্য দোয়া চেয়েছেন Shakib Al Hasan. নিজের ৩৮তম জন্মদিন উপলক্ষে সাকিবের জন্য দিনটি আনন্দের হওয়ার কথা থাকলেও মনে আনন্দ নেই সাকিবের, কারণ বন্ধু তামিম হার্ট অ্যাটাক করে হাসপাতালে ভর্তি। সোমবার ২৪ মার্চ রাতে Shakib Al Hasan তার ফেসবুক স্ট্যাটাসে লেখেন, আজ আমার জন্য বিশেষ দিন, কিন্তু মনটা পুরোপুরি আনন্দে নেই, কারণ আমার প্রিয় সতীর্থ ও বন্ধু Tamim Iqbal অসুস্থ। মাঠে আমরা একসঙ্গে অনেক লড়াই করেছি, অনেক স্মৃতি রয়েছে, আর সবসময় চাইব আমাদের এই পথ চলা আরও দীর্ঘ হোক। তামিম, তুমি বাংলাদেশের cricket এর অন্যতম বড় শক্তি। তোমার দ্রুত সুস্থতা ও মাঠে ফিরে আসার জন্য দোয়া করছি। ইনশাল্লাহ তুমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসবে। তামিমের জন্য দোয়া চেয়ে সাকিব লেখেন, তামিমের জন্য আপনার দোয়াই হবে আমার জন্মদিনের সেরা উপহার। দোয়া করবেন আমার ভাই তামিম যেন দ্রুত সুস্থ হয়ে আবার মাঠে ফিরতে পারে। উল্লেখ্য, প্রিমিয়ার লিগের ম্যাচ খেলতে নেমে হঠাৎ অসুস্থ হয়ে পড়েন Tamim Iqbal. অল্প সময়ের মধ্যেই দুইবার হার্ট অ্যাটাকের শিকার হন জাতীয় দলের সাবেক এই অধিনায়ক। জরুরি অবস্থায় তাকে নিকটস্থ হাসপাতালে নেওয়ার পর হার্টে রিং পরানো হয়। মারুফ হাসান বিশাল, BANGLAR ১০।